তো নাইট ডিউটি ছিল কোয়ার্টারে, কোয়ার্টারে এসে ফার্স্ট নাইট ডিউটি আর কি আজকে, গতকালকে করলাম। হ্যাঁ রাখো, এই যে জাসাত খেতে বসে গেছে দেখেন। এখন পর্যন্ত বাসাটা কিন্তু আমরা গুছানো হয় নাই, পুরোপুরি গুছানো হয় নাই। মালামাল তো বেশি আনি নাই, অল্প কিছু আনছি, ভারী জিনিস কিচ্ছু আনি নাই। আর ওই রুমে আছে fridge, meat safe, dining table, এগুলো আছে ওই রুমে। তো আর ওই তো রান্না করে আপনাদের ভাইয়া কাছে ভাত আনতে, আমি এখানে ভর্তা বানাইতে আছি। মানে নাইট করার পরে বাসায় এসে আপনাদের ভাইয়া ভাবছে যে আমি নাস্তা নিয়ে আসবো নিচ থেকে। পরে আমি নাস্তার জন্য মানে তাকাইছিলাম হোটেলের দিকে, কিন্তু নাস্তা কেমন যেন আমার পছন্দ হয় নাই, বৃষ্টি পড়তেছে, তো আমার পছন্দ না হওয়ার কারণে আনি নাই। এসে তাড়াতাড়ি ভাত বসায় দিছি। তো এখন এই যে ভাত, আলু ভর্তা আর ডিম ভাজি দিয়ে খাবো। কারণ আমি আসছি, দেখেন আমার আটটার দিকে কিন্তু ডিউটি শেষ, কিন্তু রাত্রে এমন রুগী হয়েছে যে ঘুম থেকে উঠতে উঠতে সাড়ে আটটা, মানে আটটা সাতত্রিশে বাজে। আর আমার কলিগও আসে নাই, বৃষ্টি পাইছে এই জন্য, তো সব মিলে আর আসতে পারিনি। তো সাড়ে আট, আটটা সাতত্রিশে বাসায় আসছি, মানে হসপিটাল থেকে রওনা দিয়ে বাসায় আসছি। তো এখন যে হসপিটাল আর বাসা যেহেতু দুই মিনিটের রাস্তা, তো চলে আসছি। এসে রান্না বসাই দিছি, ভাত আর ডিমটা আপনার ভাইয়াই ভাজি করছে, ভাতও আপনার ভাইয়াই বসাইছে, আলু ভর্তা করতে আসছি। হ্যাঁ কি হ্যাঁ, তো এখন এটা করে আমরা খাবো। খেয়ে দুপুরে আবার দাওয়াত আছে আমার মামা শ্বশুর বাড়ি। ও আমার এক, হ্যাঁ হ্যাঁ আমার এক মানে নানি, নানি শাশুড়ি, নানি শাশুড়ি না কি শাশুড়ি, আমার শাশুড়ির আর কি চাচি, উনি মারা গেছে, তো ওইটার দাওয়াত আর কি আজকে মিলাদ, তো সেখানে আবার যাব। তো ভাবতেছি যে এখন খাওয়া দাওয়া করে গোসল টোসল করে আমরা ওখানে যাব বাচ্চাদের নিয়ে। তো এই জন্য আর কি বেশি কিছু রান্না করিনি, এই নর্মাল খাবারই খেয়ে যে তো ওখানে যাব। তো চিন্তা ভাবনা আছে বাড়িতেও যাব, বাড়িতে একটা মুরগির ছোট্ট একটা বাচ্চা আছে, এখন জীবিত আছে, সেটা যশাদ কারেন্টের সুইচ ধরে, কেমন সাহস দেখছেন। ও এখানে গিয়ে ওইটার নিচে গিয়ে কারেন্টের সুইচ ধরে, এক মাইর দিব। তুমি কেন ওখানে যাও? হ্যাঁ এই তুমি ওখানে গেছো কেন? দেখেন কিরকম করে, আমি রাগ দিছি এই জন্য সে এমন করতে আছে, একদম ওই রুমে চলে গেছে রাগ দিছি দেখে। তো আমরা সেখানে দাওয়াতে যাবো, একটু সরিষা তেল দিও পারলে, সেখানে যাব। তো বাড়িতেও যাওয়ার চিন্তা ভাবনা, বাড়িতে যেহেতু মুরগির একটা ছোট্ট বাচ্চা রেখে আসছি, মানে সব বাচ্চাগুলো তো মরে গেছে, ওই একটাই আছে, এখন ওইটা রেখে আসছি, মায়া লাগতেছে যে ওইটা তো রেখে আসছি বাসায়, তো ওখানে তো ওইটা কি অবস্থা আছে কি জানে, খাবার রেখে আসছি তারপরও কি অবস্থা আছে, তো ওইটার জন্য মায়া লাগে, তো ওইটা দেখার জন্য একটু বাড়িতে যাবো ভাবছি। তো সব মিলায় আর কি ভিডিওটা থাকবে, তো থাকেন, দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে। দাও, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে ঠিক আছে, তেল বেশি দিয়ে ফেলাইছে।
তো যাই হোক, ভর্তা বানাইয়া এই যে ভর্তা একটা ডিম ভাজি করে নিছি, আর এই যে ভাত, আবার এখানে মরিচও আছে। তো সব মিলে আমরা খেয়ে দিয়ে চলেন, থাকেন সবাই সাথে, ইনশাল্লাহ ভালো লাগবে। তো এখানে আমরা দাওয়াতে চলে আসছি, বিরিয়ানি খাওয়াইতেছে, গরুর গোশ দিয়ে বিরিয়ানি। তো সেটাই যে আরেকটা এই দাও বাবা, শসা দাও। তো আমরা খেতে বসে গেছি, যে আমাদের আমার তো বিকেল আবার ডিউটি আছে, তো এই জন্য আমরা একটু তাড়াতাড়ি খেতে বসে গেছি। এই যে বিরিয়ানি গরুর গোশ দিয়ে, তো খেয়ে নেই, আসতেছি আবার। দাওয়াত খেয়ে বাসায় যাচ্ছি। তো মোটামুটি ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক লোকজন ছিল, তো ওখানে আর ভিডিও নেই নাই, আমাদের ঘরে খাবার দিছে, মানে প্যান্ডেলে আমরা খাইনি, আমার ডিউটি ছিল, তো আমাদের আবার ঘরে দিচ্ছে যে তোমরা ঘরে বসো, ঘরে বসে খাও। তো আমরা ঘরে বসে খেয়ে চলে আসছি। অনেক লোকেরাই ছিল, তো যাই হোক আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া ভালোই হয়েছে। তো যাবের যাবের সাইডে আসো, যাবের গাড়ি আসে, সাইডে আসো, চালু করো চালু করো। হুম, কি আগে আগে কই যাও, আগে আগে যাও কই, অন্ধকার দেখায় না তো তোমারে। বাবা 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 পড়ে যাবো, বাবা দেখেন কি দৌড় দিছে, বাসায় যাবে সে, এমন দৌড় দিছে। বাবা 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 দৌড় দৌড়, আসো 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 আসো, মার কাছে এসো, মার কাছে এসো, আসো আসো আসো, মার কাছে এসো, মার কাছে এসো, আসো। কি গাড়ি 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 গাড়ি, হ্যাঁ গাড়ি দেখছো গাড়ি, সমস্যা নেই, আসো তুমি আম্মুর হাত ধরো, আম্মুর হাত ধরো, হাত ধরো, হাত ধরো, চলে আসো সাইডে চলে আসো, গাড়ি আসবে। তো এখানে রুগী নাই, এই জন্য একটু জাসারাতকে নিয়ে আসলাম হসপিটালে, যে রুগী যেহেতু নাই তাহলে ও একটু আমার কাছে থাকুক, ওরও ভালো লাগবে আমারও ভালো লাগবে। তো খুব মজা করতেছে, দৌড় দিয়ে বাসায় চলে যেতেছে। তো ওষুধে হাঁটবে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর বাতাস, একদম সুন্দর বাতাস। এই যে বোরখাটা উঠতে আছে একদম, দেখেন কত সুন্দর বাতাস, মানে বোরখাটা দেখালাম এই জন্য বাতাসটা এত সুন্দর এই জন্য। হ্যাঁ আসো, হাত ধরো, হাত ধরো, আম্মুর হাত ধরো। হ্যাঁ আমার বাসায় ঠেলতে আছে, বাসায় যাবে। আসো, এত সুন্দর বাতাস, আসো আসো আসো, তাই আসো আসো, হাত ধরো হাত ধরো, তো কোলে আসো, কোলে আসো, কোলে আসো, কোলে আসবে না, কোলে আসবে না। এ কেমনে দাঁড়াইছে তো এখনই। আব্বা তাকাও তো, এসো, তাকাও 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 তাকাও, এই যে এই যে এই যে এই যে মা, এই যে মা। কই যাও কই যাও কই যাও কই যাও কই যাও, চলো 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 চলো, যাবে না? হ্যাঁ যাবে না? দেখেন জাসাদ কত মজা করতেছে, এত সুন্দর বাতাস হসপিটালের ভিতরে, দারুণ বাতাস।
দশরথ তো ওই পোলাপান্ডি ঢুকতে আছে হসপিটালে, তো ওরা মানে সম্ভবত রুগীর লোক, তো ওদের দেখতে আছে জাসারাত খুব মনোযোগ সহকারে দেখতে আছে। দেখেন কত মনোযোগ নিয়ে যে সে দেখতে আছে এদের, একদম কিভাবে দাঁড়ায় দেখতেছে। বাবাই নাচো কেন? বাতাস, খুব সুন্দর বাতাস, বোরকা শুদ্ধ বাতাসে, মানে এত সুন্দর বাতাস, খুবই বাতাস, খুবই বাতাস। না হসপিটালের ভিতরে দারুণ বাতাস, মানে এর জন্য খুবই ভালো লাগে। যাবা যাবা ভিতরে যাবা, চলো। তো রাতের বেলা ওকে নিয়ে একটু হাঁটতেছি। আসো, হাত ধরো, হাত ধরো, তাহলে হাত ধরো, এই আম্মুর হাত ধরো, চলো চলো, যাবা যাবা, তুমি উপরে যাবা? তা চলো হাত ধরো। ও উপরে যাবে, ওই যে রুগীর লোকদের দেখছে উপরে যেতে, এখন ও উপরে যাবে। তো ওর একটু ওর শখটা একটু পূরণ করে আসি। তো চলেন আপনারা দেখাই। ও সে তো অনেক সময় দেখাইছি, তো আজকে ও একটু হাঁটতে যেতেছে, ওরে নিয়ে একটু হাঁটি, আপনাদের একটু দেখাই। তো আজ আর ভিডিওটি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জান্নাত স্বপ্নের সাথে থাকবেন। যদি একটুও ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে জান্নাত স্বপ্নের সাথে থাকবেন। চলো তুমি হাঁটবে নাকি? চলো চলো, হাঁটবে না? ওর হাঁটার শখ মিশে গেছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।